যে সমস্ত বন্ধুরা সদ্য ক্লাস ওয়ান পাস করে class two এ উঠেছো তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা এই ভিডিওর মাধ্যমে আজ আমি আলোচনা করতে চলেছি তোমাদের আমার বই থেকে পেজ নম্বর টোয়েন্টি সিক্স অর্থাৎ ছাব্বিশ এবং সাতাশ পৃষ্ঠা। চলো শুরু করা যাক। দেখো ছাব্বিশ পৃষ্ঠা যদি তোমরা বার করো তাহলে কিন্তু দেখতে কিন্তু এরম থাকবে, ঠিক আছে। প্রথমে দেখো কি রয়েছে, দেখো ক্যাপিটাল লেটার্স এবং স্মল লেটার্স কিন্তু রয়েছে, ঠিক আছে। দেখো একটু বোঝার সুবিধার্থে আমি একটু জুম করে নিই। দেখো প্রথমে কি রয়েছে, ক্যাপিটাল লেটার, ঠিক আছে। ক্যাপিটাল লেটার্স কথার অর্থই হচ্ছে বড় হাতের হরফ, ঠিক আছে। কি না দেখো প্রত্যেকটা দেখো অ্যালফাবেট গুলো কিন্তু বড় হাতের লেখা রয়েছে। দেখো ঠিক ডান দিকে কিন্তু কি রয়েছে, স্মল লেটার্স অর্থাৎ ছোট হাতের হরফে কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। আমাদের কিন্তু ইংরেজিতে কিন্তু বড় হাতের এবং ছোট হাতের উভয় লেটারই কিন্তু শিখতে হয়, তাই তো? সঙ্গে শিখতে হয় কি কার্সিভ রাইটিং শিখতে হয়, ওকে। দেখো পাশে কি রয়েছে, দেখো ভাওয়েলস, দেখো ভাওয়েলস গুলো কিন্তু দেখো কালারিং করা রয়েছে, আর দেখো কনসোনেন্টস গুলো কিন্তু দেখো কালো কালো যে রং সেই রঙে কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। দেখো ভাওয়েল কথার অর্থ কি না তো দেখো স্বরবর্ণ, ঠিক আছে। ভাওয়েলস কথার অর্থ হচ্ছে স্বরবর্ণ আর কনসোনেন্ট কথার অর্থ হচ্ছে ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে। দেখো A E I O U এগুলো হচ্ছে ভাওয়েলস এর মধ্যে পড়ে অর্থাৎ স্বরবর্ণের মধ্যে পড়ে। বাকি দেখো বি থেকে B C D F G H J K L M N P Q R S T V W X Y Z এগুলো কিন্তু সবগুলো কিন্তু কি বলছে না তো কনসোনেন্টস অর্থাৎ ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দেখব যে এই যে ক্যাপিটাল লেটার্স কোথায় ব্যবহার হচ্ছে, ঠিক আছে। দেখো দেখো এই যে নিচে নিচে কি রয়েছে, দেখো বেশ কিছু পিকচার রয়েছে। তো সেই পিকচারগুলি কিন্তু কি রয়েছে দেখো কোথায় কোথায় ক্যাপিটাল লেটার ব্যবহার হচ্ছে সেগুলোকে কি বলা হয়েছে, সার্কেল করতে বলা হয়েছে, অর্থাৎ গোলের মধ্যে রাখতে বলা হয়েছে বা বৃত্তের মধ্যে রাখতে বলা হয়েছে। সার্কেল কথার অর্থ হচ্ছে বৃত্ত, তাই তো? আমরা দেখেছি কি সাইকেলের চাকা দেখেছি, দেখো যে কোনো গাড়ির চাকায় দেখবা গোলাকার হয় না, ঠিক বৃত্তাকার, ঠিক তেমনটা কিন্তু সেভ করে কিন্তু আমাদের দিতে হবে। দেখো সেন্টেন্স শুরু করতে গেলে কিন্তু আমাদের প্রথম কাজ যে অ্যালফাবেট সেটা কিন্তু অবশ্যই বড় হাতের হরফে কিন্তু লিখতে হয়, অর্থাৎ ক্যাপিটাল লেটারে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। দেখো অনেক ক্ষেত্র রয়েছে সেগুলো কিন্তু আমরা পরের স্লাইডে বা পরের পৃষ্ঠায় কিন্তু দেখব কোথায় কোথায় ক্যাপিটাল লেটার কিন্তু হয়, ঠিক আছে। দেখো দেখো this is, দেখো this is my bat, দেখো দিস, দেখো কাছের কোনো অবজেক্ট বোঝাতে কিন্তু দিস কথাটা ব্যবহার হয়, ঠিক আছে। দেখো বাংলাতে যদিও কিন্তু বলছে this is my bat, দেখো এটা আমার ব্যাট, দেখো এটা হয়, এই হয় কথাটা কিন্তু বাংলাতে বলা লাগে না, ঠিক আছে। এটা কিন্তু ইংরেজিতে কিন্তু ইজ কিন্তু ভার্ব কিন্তু অবশ্যই দিতে হয়। দেখো ইজটা হচ্ছে বি ভার্বের রূপ, তাই তো? দেখো বি ভার্বের কিন্তু আটখানা রূপ রয়েছে, am, is, are, was, were, being, been R B নিজে, ঠিক আছে। দেখো this is my bat, দেখো এটা আমার ব্যাট, দেখো এটা হয় আমার ব্যাট, আমরা বাংলাতে হয় কথাটা কি বলি না বলি এটা আমার ব্যাট, তাহলে আমরা বলি কি এটা আমার ব্যাট, কিন্তু লেখার সময়তে কিন্তু ইজ অর্থাৎ ইংরেজিতে কিন্তু <coughs> লেখার সময় ভার্বটা কিন্তু আমাদের অবশ্যই দিতে হবে।
তাহলে কি বললাম, দেখো সেন্টেন্স শুরু করতে গেলে প্রথমকার লেটার কিন্তু অবশ্যই ক্যাপিটালে লিখতে হবে, অর্থাৎ বড় হাতের হরফ কিন্তু ব্যবহার করতে হবে, ঠিক আছে। আবার যদি কারোর নাম বোঝায় থাক নাম বোঝায়, ধরো আমার নাম বা তোমার নাম, প্রথমকার লেটার অবশ্যই ক্যাপিটাল লেটার হবে। আবার টাইটেলে যে প্রথমকার অ্যালফাবেট সেটাও কিন্তু ক্যাপিটাল হয়। কোনো প্লেসের নাম বোঝালে, কোনো নদীর নাম বোঝালে, পাহাড় পর্বত এগুলোর নাম যদি বোঝায়, সেক্ষেত্রে কিন্তু বড় হাতের মানে হরফ দিয়ে শুরু করতে হয়, তাই তো? সেন্টেন্সে সেটা যেখানেই হোক না কেন। দেখো আমি কিন্তু যেগুলো বড় হাতের <coughs> লেটার সেগুলো প্রত্যেকটাই কিন্তু গোলের মধ্যে কিন্তু রেখেছি। দেখো আই, আইটা প্রথমে সেন্টেন্স শুরু হচ্ছে। দেখো সেন্টেন্সের যে কোনো জায়গায় আমি অর্থে যদি আই ব্যবহার হয় তাহলে কিন্তু অবশ্যই ক্যাপিটাল লেটার হবে, সেটা সেন্টেন্সের মিডলে হোক, লাস্টে হোক, প্রথমে হোক, কোনো যায় আসে না। তারপর কি বলছে, that that is Debu's ball. কি বলছে, ওটা দেবুর বল, ঠিক আছে। দেখো দেবু একটা নাম বোঝাচ্ছে তাই ডিটা ক্যাপিটাল লেটার হয়েছে। আর সেন্টেন্সটা শুরু করতে দেখো প্রথমকার অ্যালফাবেট that কিন্তু ক্যাপিটাল লেটারে লেখা রয়েছে। দেখো we live in India, দেখো উই প্রথমকার লেটার ক্যাপিটাল লেটার কেন, সেন্টেন্স বিগিন হচ্ছে, শুরু হচ্ছে। আর ইন্ডিয়া, দেখো ইন্ডিয়া কি এত একটা দেশের নাম, তাই জন্য প্রথমকার লেটার ক্যাপিটাল হবে। নেক্সট দেখো কি রয়েছে, we play cricket every Sunday. দেখো কোনো দিনের নাম বোঝালে, মাসের নাম বোঝালে প্রথমকার লেটার কিন্তু অবশ্যই ক্যাপিটাল হবে সেন্টেন্সে যেখানেই বসুক না কেন। দেখো সেন্টেন্স শুরু হচ্ছে উই দিয়ে, তাই ডাব্লুটা কিন্তু ক্যাপিটাল লেটারে লেখা হয়েছে। ঠিক একইভাবে দেখো <coughs> the Taj Mahal is in India, Taj Mahal ভারতবর্ষে রয়েছে বা আছে। দেখো ইন্ডিয়া একটু আগেই বলেছি দেশের নাম, তাই I capital letter হবে। আর দেখো তাজমহল এটা একটা মনুমেন্টের নাম, তাই তো, তার আগে কিন্তু দা হয়, যেহেতু সপ্তম আশ্চর্যময় জিনিসের মধ্যে একটি, তাই তো। দেখো সেভেন ওয়ান্ডার্স রয়েছে পৃথিবীতে, তার মধ্যে একটি, তার জন্য কিন্তু একটা আর্টিকেল দেওয়া হচ্ছে, ওকে। আর প্রথমে শুরু হচ্ছে তাই টিটা ক্যাপিটাল হচ্ছে। আর তাজমহল একটা মনুমেন্টের নাম, ঠিক আছে, তার জন্য কিন্তু প্রথমকার লেটার ক্যাপিটাল হয়েছে তাজের আর মহলের, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। তো চলো পরের পৃষ্ঠায় আমরা যাব। পরের পৃষ্ঠা দেখবো, দেখো রিড the sentences এবং কি বলছে নোটিস the capital letter. দেখো সেন্টেন্সগুলি পড়তে বলা হয়েছে এবং লক্ষ্য করতে বলা হয়েছে ক্যাপিটাল লেটার কোথায় কোথায় হচ্ছে। দেখো একটু স্লাইডটা জুম করে নিই। দেখো সি is Minu, দেখো সি সেন্টেন্স দেখো শুরু হচ্ছে সি দিয়ে, তাই কিন্তু এসটা ক্যাপিটাল লেটার রয়েছে। আর মিনু একটা প্রপার নাউন, তাই তো, একটা মেয়ের নাম, তার জন্য কিন্তু লেটারটা কিন্তু বড় রয়েছে, ক্যাপিটালে রয়েছে। দেখো I have a pet cat, দেখো I sentence শুরু হচ্ছে তাই কিন্তু কি রয়েছে না তো ক্যাপিটালে রয়েছে। আর আই কথাটা যে কোনো জায়গায় বসলেই কিন্তু ক্যাপিটালেই হবে।
নেক্সট কি বলছে? Pinaki is my brother. দেখো পিনাকি একজনের নাম, তাই জন্য পিটা কিন্তু ক্যাপিটাল হয়েছে। ওকে, দেখো ইউজ অফ ক্যাপিটাল লেটার্স। দেখো ইন কেস অফ I, দেখো আই অর্থাৎ আমি অর্থাৎ যদি বোঝাই, শুধুমাত্র সিঙ্গেল ভাবে যদি বসে সেন্টেন্সের কোথাতে কোথাও, তাহলে কিন্তু আই সব জায়গাতে ক্যাপিটাল হবে। নেক্সট, সেন্টেন্স শুরু করতে প্রথমকার অ্যালফাবেটটা অবশ্যই ক্যাপিটাল হবে। নেক্সট কি বলেছে? দেখো in case the name of people, কোনো মানুষের নাম যদি বোঝায় সেক্ষেত্রে কিন্তু প্রথমকার লেটার ক্যাপিটাল হবে আর টাইটেলের প্রথমকার লেটার ক্যাপিটাল হবে, বাকিগুলো কিন্তু স্মলে লিখতে হবে। দেখো ভিলেজের নাম বোঝালে বা দেশের নাম বোঝালে, নদীর নাম বোঝালে, কোনো পাহাড় পর্বত নাম বোঝালে, ডেজ অফ the week সপ্তাহের কোনো নাম বোঝালে বা মাসের নাম বোঝালে, সেক্ষেত্রে কিন্তু আমরা বড় হাতের হরফ ব্যবহার করব। ঠিক আছে, চলো পরে কিন্তু দিয়েছে কি, দেখো বেশ কতগুলো সেন্টেন্স রয়েছে, সেগুলো কোথায় কোথায় ক্যাপিটাল লেটার ব্যবহার হবে সেইগুলো কিন্তু করতে হবে। চলো দেখে নেওয়া যাক। দেখো এটা কিন্তু <coughs> লিখলে কিন্তু এইভাবে হবে। দেখো I am মৌলি, দেখো মৌলি একজন নাম, মৌলি নাম একজনের, তাই জন্য কিন্তু এমটা বড় হাতের হয়েছে, আমি মৌলি। দেখো মিতা is my friend, দেখো এমটা ক্যাপিটাল হবে কেন, এটা একজনের নাম, মিতা হচ্ছে আমার বন্ধু, <coughs> সরি বান্ধবী। We live in Belna, দেখো we sentence শুরু হচ্ছে তাই ডাব্লুটা ক্যাপিটাল, আর বেলনা একটা জায়গার নাম বা স্থানের নাম, তাই বিটা ক্যাপিটাল হয়েছে। Belna is beside the river Damodar, দেখো দামোদর নদীর কিন্তু পাশে রয়েছে বেলনা। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো, দামোদর একটা নদীর নাম, তাই ডিটা ক্যাপিটালে রয়েছে। এভরি সানডে, দেখো এভরিটা সেন্টেন্স শুরু হচ্ছে তাই ইটা ক্যাপিটাল, আর সানডেটা একটা দিনের নাম, তার জন্য কিন্তু এসটা capital. Every Sunday we play together, দেখো প্রত্যেক রবিবারে আমরা একসাথে খেলি। ঠিক আছে, দেখো এই হচ্ছে আলোচ্য পড়া বা পাঠ। আশা করি তোমরা তোমার পেজ নম্বর টোয়েন্টি সিক্স এবং টোয়েন্টি সেভেনের যে পড়া তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে কমেন্টে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু কমেন্টের রিপ্লাই অবশ্যই দেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দিও এবং সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, যাতে করে নাকি নতুন ভিডিও তৈরি করার আমি মোটিভেশন পাই। ঠিক আছে, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।